শীতের সময় গরম গরম চিতই পিঠা এবং গরুর মাংস খাওয়ার মজাই আলাদা। এই যে আমাদের সেনাবাহিনীরা এখন সেটা ছাদে রোদে বসে বসে গরম গরম চিতই পিঠা এবং গরুর মাংস খাচ্ছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন জানাবেন এবং আমাদের ভিডিওটা কেমন হলো সেটা পুরো দেখে জানাবেন। এই যে ছাদে বসে আমাদের আজ মাটির চুলায় গরুর মাংসটা রান্না হচ্ছে, দেখুন কি অসাধারণ কালার হয়েছে। আমরা প্রত্যেক বছর সবাই একসাথে মিলে ছাদে বসে গরুর মাংস এবং চিতই পিঠা বানিয়ে খাওয়া দাওয়া করি, সবাইকে দাওয়াত করে। তো আজও আমরা সেটা করেছি। আমাদের মাংসটা হয়েছে রান্না হচ্ছে। তারপরে চলে যাব আমরা চাউলের গুঁড়ায়। যে আমাদের চাউলের গুঁড়াটা গুঁড়ো করে নিয়ে আসা হয়েছে, অনেক, প্রায় 8 কেজি চাউলের গুঁড়া। এটা দিয়ে আমরা এই যে তেলের পিঠা বানিয়ে একটু নাস্তা বানিয়ে সবাইকে খাওয়াবো। তাই এই যে পিঠাটা সবাই এখন ছাদে বসে মজা করে আমাদের বাহিনীরা সবাই খাচ্ছে। আমরা প্রায় 25-30 জন কিন্তু সবার আয়োজন, সবাই মিলে একসাথে, একসাথে না মানে যার যার সুযোগ অনুযায়ী শেষে এসে খেয়ে যাবে। তো আমাদের বাবুরাও খুব মজা করে খাচ্ছে। এই যে সবাই বসে বসে কিন্তু খেয়ে যাচ্ছে। প্রত্যেক বছর কিন্তু আমরা এরকম করেই খাই সবাই একসাথে মিলে। এবছরও কিন্তু তাই করেছি। চিতই পিঠাটা রসের ভিতর মজা অন্যরকম, আবার হাঁসের মাংস দিয়েও অন্যরকম লাগে। তো আমরা কিন্তু গরুর মাংস দিয়েই প্রতি বছরই একদিন হলেও খাই। এই যে চিতই পিঠাটা এখন রেডি করা হচ্ছে। চিতই পিঠাটা বানানোর আগে থেকেই কিন্তু একটা ফ্লেভার চলে এসেছে, মনে হচ্ছে যে মানে দূর থেকে অনেক সুন্দর ফ্লেভার। এখনও দেওয়া হয়নি, তার আগেই কিন্তু তাটা দেওয়ার সাথে সাথেই সেন্টটা চলে এসেছে। আমাদের চিতই পিঠাটা এখন দেওয়া হচ্ছে, এই যে এখন দিয়ে এটা হয়ে যাবে। এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে। এই যে উঠিয়ে নেবে এটা। তো এরকম করে আপনারা কারা খান বা কাদের ভালো লাগে তো জানাবেন। এই যে গরুর মাংসটা এই যে হচ্ছে রান্না বান্না, এই যে আমাদের রাঁধুনি কিন্তু বসে রান্না করছে এই রোদে, অনেক রোদ, শীত হলেও কিন্তু রোদ অনেক, রোদের তাপটা অনেক ছিল। তারপরেও আমরা রান্নাবান্না করব। তাই এই যে আমাদের ড্রাগন গাছ বা অন্যান্য গাছ বা পাশের এই যে গাছগুলো, প্রকৃতি সুন্দর প্রকৃতি, ছাদে বসে আর আমাদের খাওয়াটাই খুব মানে মজে গেছে একদম। এই যে চারিপাশটা একটু দেখে দিলাম, আমাদের বাহিনীরা সবাই বসে আছে। পাশে যে পুকুর, পুকুরে যে পাশে যে নেট দিয়ে এরপরে গাছ উঠবে হয়তো, এই জন্য করে রেখেছে। এই যে দেখুন অনেক সুন্দর আমাদের ছাদ থেকে পাশে এটা। তারপরে এখানে পাশে আবার শাকের ক্ষেত, এই যে শাক হয়েছে অনেক সুন্দর। তারপর হচ্ছে আমাদের বাহিনীরা খেয়ে দিয়ে এবারে পানিতে নেমে গেল, মানে আমাদের বাথটাবে। বাথটাবটা এখনও কমপ্লিট হয়নি, তারপরেও তাদের আর তর্স হচ্ছে না। তারা এই যে দেখুন দেখুন গোসল করছে, গোসল করছেই কি আরাম করে। তো আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন এবং কেমন ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা, ভালোবাসা অবিরাম। ধন্যবাদ সবাইকে।